Hello everyone, good morning. সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। তো উঠে পড়েছি, উঠে সমস্ত কাজকর্ম সেরে সুরে একদম রেডি হয়ে নিয়েছি। সময়ের অভাবে শাড়ি পরা হয় না, তো আজ একটু সময় পেয়েছিলাম, তার জন্যই শাড়িটা পরে নিয়েছি। যেদিন করে সময় পাই সেদিন করেই শাড়ি পরি, আর সময় না পেলে তো এই যে আমাদের ট্রেডিশনাল ড্রেস একটা আছে না, কুর্তি, সেটাই পরতে লাগে। এখন দেখতে ভালো লাগুক আর না লাগুক। আপনারা কখনো ভেবে দেখেছেন শাড়ি এমন একটা পোশাক যে কোনো নারীকেই দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই তো ডিউটিতে গিয়েছিলাম, তো ডিউটি থেকে মাত্র ছুটি হইলো, বরমশাই গিয়েছিল আমাকে আনতে, বরমশাই আর আমার মনা। তারপর এই যে বাড়িতে আসলাম, বাড়িতে এসেই দেখুন কত এলোমেলো হয়ে আছে। তো সব কিছু সামলিয়ে এসে পড়েছি রান্নাঘরে। তো প্রথমে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আজ আমি মুসুরির ডাল বানাবো, তার সঙ্গে পেঁপে দিয়েছি। পেঁপে দিয়ে ডালটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর বানাবো শুটকির চাটনি। চাটনি বলতে কি শাক দিয়ে বানাবো, কলমি শাক, তো ভালো লাগে খেতে, তো তাই একটু ঝরঝরে করে বানাবো, একদম গুঁড়া শুটকি। এই শুটকিটা কিন্তু আমার ভীষণই পছন্দ। একটু বড় সাইজে যেগুলো শুটকি থাকে আমার সেটা ভালো লাগে না। তো বরমশাইকে বলেছিলাম এই শুটকিটা এনো, আজ কলমি শাক দিয়ে বানাবো। আজ আমাদের দুপুরের মেনু হচ্ছে মুসুরির ডাল, এই কলমি শাকের শুটকির রেসিপি আর হচ্ছে পাঁপড় ভাজা, এই তিনটি রান্না করব। আজ আমি অনেকটাই খুশি, কারণ গত রাত্রে আমার সেট আপটা চলে এসেছে, মনিটাইজেশন সেট আপ। সেটা দেখে আমি এতটা খুশি হয়েছি ধারণার বাইরে। আমার পরিবার এতটা ছোট তা সত্ত্বেও ফেসবুক আমাকে এত বড় সেট আপটা দিয়ে দিয়েছে, তার জন্যই ফেসবুককে আমি অনেকটাই ধন্যবাদ জানাচ্ছি। কারণ এত ছোট পরিবার সত্ত্বেও ফেসবুক যে আমাকে এলিজিবল মনে করে আমাকে এই সেট আপটা দিয়েছে, তার জন্যই আমি অনেকটাই খুশি। তো আমি এখন খুব ভালোভাবে কাজ করব, মন দিয়ে কাজ করব আর সবার পাশে থাকার চেষ্টা করব। তো দুপুরে রান্নাবান্না তো শেষ, রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে তারপরে যে বিকেলের যে কাজকর্ম থাকে গৃহিণীদের, সেই কাজকর্মগুলাই শেষ করছি। তো বাসন মাজা ছিল, বাসনটা মেজে নিলাম, তারপরে যে কাপড় রোদ্রে দিয়েছিলাম সেগুলো নিয়ে নিচ্ছি। এবার গুছানোর পালা। তার আগে এই যে জানালাগুলো দিয়ে দিই, না হলে এই যে সন্ধ্যা হতে ধরেছে না, মশা সব ঘরে ঢুকবে। এটা করে আরও হয়তো ওইদিকে কাপড় রয়েছে সেগুলাও নিয়ে এসে তারপরে যে গোছাতে হবে, এই আর কি। বেশ কয়েকদিন থেকে বৃষ্টি নেই, কিন্তু রৌদ্র খুব আর প্রচুর গরম। এখানে বর্তমানে গরমে থাকাই যাচ্ছে না। আমাদের মতো বাঙালিদের শুধু একটাই সমস্যা, গরম দিনে গরম, ঠান্ডা দিনে ঠান্ডা। মানে গরম আসলে ঠান্ডা চিন্তা করি, আর ঠান্ডা দিন আসলে গরমের চিন্তা করি, আবার বৃষ্টি দিন আসলে রোদ্রের চিন্তা করি। কথাটা কি ঠিক বললাম না ভুল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই দেখুন কাপড় চোপড়টা আমি একদম ঘরে নিয়ে নিলাম। তো এবার একটু গুছিয়ে নিয়ে তারপর সন্ধ্যাবাতি দিব। প্রায় সন্ধেই লাগলো এখন। আপনারা কে কোথায় থেকে এই ব্লগটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের মতো ব্লগটি তাহলে এই পর্যন্তই রাখছি। চলে আসবো আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের মতো তাহলে বন্ধুরা tata, bye bye, good night.